কবি গৌতম মণ্ডলের কবিতা ফাগুন সাঁঝে। সাঁঝ আকাশে ফাগুন মাসে চাঁদের হাসি ফিক, চাঁদের আলো মন মাতালো ভরলো চারিদিক। আকাশে ভরা হাজার তারা উঠলো জ্বলে সব, থোকায় থোকায় জোনাক পোকায় জুড়ল কলরব। সবুজ বনে ঝিঝির গানে রাত্রি নামে যেই, উদাস সুরে স্বপ্ন পড়ে পাই না মনের খেই। ওই যে দূরে পুকুর ধারে কলমিলতা চুপ, কান পেতে শোন ঘাসের পাতায় শিশির পড়ে টুপ। রাত নিঝুম চোখ ঘুম ঘুম গল্প শোনার রাত, তেপান্তরের মাঠ পেরিয়ে ছুটছে ঘোড়া আজ। দত্তি দানব রাক্ষসীদের প্রাণ ভোমরায় টান, টগবগিয়ে পক্ষীরাজে রাজকন্যে আন। গল্প শোনে রাতের তারা, গল্প শোনে চাঁদ, মায়ের বুকে মুখ লুকিয়ে রাতটা কেটে যাক। অভিমানী সন্ধ্যামণি বলল এখন যাই, কাল সকালে আসবো আবার ছোট্ট সোনা ভাই।